ব্রিগেডে মিটিং আছে, সেই মিটিংয়ে যাওয়ার জন্য আমরা নদী পার হয়ে লেবুখালিতে এসে অপেক্ষা করছিলাম বাসের জন্যে, কিন্তু এই মুহূর্তে বাস আমরা পাচ্ছি না। আমার দুলদুলি আঞ্চলিক নেতৃত্ব যে বাস দেওয়ার কথা ছিল ভর্তি হয়ে গেছে, এখনও পর্যন্ত বাসের ব্যবস্থাপনা করতে পারেনি। আঞ্চলিক নেতৃত্বের এখানে গাফিলতি আছে, এখনও 100-150 লোক এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু মমতা ব্যানার্জির নির্দেশে যেহেতু আজকের ব্রিগেড মিটিংয়ে যাওয়ার কথা, তাদের ব্যবস্থাপনার ঘাটতির জন্য এখনও কিন্তু মানুষ ব্রিগেডের পথে অপেক্ষা করছে যাওয়ার জন্যে, এখনও কিন্তু যাওয়ার ব্যবস্থা হয়নি।
আমরা চললাম দিদির জনসভায়, ব্রিগেড প্যারেডে আমরা চললাম।
ও ভাই ভাই একটু দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, খালি যাবে না বড় যাকে।
এক সাইড দুটো, এক সাইড দুটো, এক সাইড।
ফার্স্ট না করে চলো। আমার।